এই গাছটির নাম হচ্ছে এলোভেরা গাছ। অনেকে আবার ঘৃতকুমারী হিসেবে এই গাছটিকে চিনে। এর পাশাপাশি একটি গাছ হয়েছে, এটি হচ্ছে গোবিন্দ ফুল গাছ। আমাদের বাসা বাড়িতে এই গোবিন্দ ফুল গাছ এখন বেশি একটা দেখা যায় না। গ্রাম অঞ্চলে সাধারণত এই গোবিন্দ ফুল গাছ অনেক রয়েছে। তবে যাই হোক, এলোভেরা গাছের বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি বলে দিচ্ছি, এখন হচ্ছে মে মাস। এই মাসে যাদের গাছে এখনও নতুন কুশি বের হয় নাই, তাহলে তাদের গাছের গোড়ার মাটিটা পরিবর্তন করে দিন আর মাটিটা একটু খুঁচিয়ে দিন, কারণ এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হবে এবং বৃষ্টির পাশাপাশি গাছের গোড়া দিয়ে নতুন নতুন কুশি বের হবে। আর এ সময় গাছের গোড়া বেশি একটা ভিজা রাখা যাবে না, কারণ গাছের গোড়া যদি আমরা ভিজা রাখি তাহলে এলোভেরা গাছের গোড়াটা পচে যাবে। আর এলোভেরা গাছের গোড়া যদি পচে যায় তাহলে গাছ দুর্বল হয়ে পড়বে এবং দুর্বল হয়ে যাওয়ার কারণে এই গাছের কালো কালো শীত পড়তে শুরু করবে, গাছের আগা মরে যাবে, গাছ শুকিয়ে যাবে। এ ধরনের অসুবিধা হয়ে থাকে এই এলোভেরা গাছে। আমরা গাছের গোড়ায় পানিটা একটু বুঝে শুনে দেব। আজকে পানি দিলে তারপরে মাটিটা আমরা লক্ষ্য করব যে কী পরিমাণ ভিজা আছে বা কী পরিমাণ শুকনো আছে, এটা বিবেচনা করে তারপর আমরা এই এলোভেরা গাছে পানিটা দিয়ে দেব। অনেকের গাছে দেখা যায় ঠিক এরকম কালো দাগ পড়ে। তো কালো দাগ যদি পড়ে তাহলে আপনারা ঠিক এখান থেকে ভেঙে ফেলে দিবেন। আর যদি পুরা গাছ সম্পূর্ণ কালো দাগ দিয়ে ভরে যায় তাহলে আপনারা এক লিটার পানিতে এক চামচ চুন নিয়ে, যে চুন পান দিয়ে খাওয়া হয় সেই চুন এক লিটার পানিতে মিশিয়ে তারপরে এই গাছটাকে বৃষ্টি যেরকম ভিজিয়ে দেয় ঠিক সেরকমভাবে আমরা ভিজিয়ে দেবো। এমনকি গোড়ার ভিতরেও আমরা চুনের পানিটা দিয়ে দেবো, তাহলে আর এই কালো দাগটা হবে না এবং ছত্রাকে আক্রমণ করতে পারবে না। তো এভাবে যদি আমরা এলোভেরা গাছে একটু পরিচর্যা করি কষ্ট করে, তাহলে আমাদের গাছগুলো খুবই সুন্দর হবে, সবুজ হবে, অনেক সবুজ হবে। আর এখানে দেখে বুঝতেই পারছেন এই এলোভেরা গাছটির মধ্যে অনেকগুলো গাছ তৈরি হয়েছিল। তো আমি ব্যস্ততার কারণে এই গাছটা আমি পরিচর্যা ঠিক মতো নিতে পারিনি। মাটিটা একবারে শুকিয়ে খনকনা হয়ে গিয়েছিল, যার ফলে এই গাছগুলো মরে গেছে। আমি গতকালকে দেখি যে মাটিগুলো একবারে শুকিয়ে খনখনা হয়ে গেছে। পরে গতকালকে আমি গাছের গোড়ায় পানিটা দিয়ে দিই। দেখুন, দেখে বুঝতেই পারছেন যে মাটিটা ভিজা ভিজা। তো এখন যে গাছগুলো আছে এগুলো সম্পূর্ণ আমি কেটে ফেলে দেব।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এ বলে আজকের মতন বিদায় নিচ্ছি।